এগুলি থেকে বাঁচতে হলে আপনাদেরকে আইন জানতে হবে। সংবিধানের একুশ এক অনুচ্ছেদে বলা হয়েছে আমাদেরকে আইন মান্য করতে হবে, অথচ আইনে বলা হয়েছে আঠাইশ দিনের মধ্যে মিউটেশন সম্পন্ন করতে হবে। রাষ্ট্রের যত কর্মকর্তা কর্মচারী আছেন তাদের কাজ একটাই, to strive all time to serve the people. আপনি জমি কিনছেন দুই হাজার এক সালে, আজকে চব্বিশ সাল, আপনি কিভাবে প্রমাণ করবেন যে আজকেও আপনি মালিক আছেন? মালিক আপনি খাজনা দিয়েছে, তাহলে কিন্তু একটা নতুন জটিলতা সৃষ্টি হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রিয় অনুষ্ঠান হান্নান মিয়ার আইন পাঠে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে নতুন আরেকটি পর্বে হান্নান মিয়া স্যার আমাদের সাথে রয়েছেন। আজকের পর্বের বিষয় হচ্ছে মিউটেশন প্রক্রিয়ায় স্বচ্ছতা আনয়নে জনগণের ভূমিকা। এ বিষয়ে হান্নান মিয়া স্যার কথা বলবেন। আমরা স্যারের কাছ থেকে শুনব মিউটেশন প্রক্রিয়া সম্পর্কে জনগণের কি ভূমিকা রয়েছে, স্যার আমাদেরকে ব্যাখ্যা করবেন। হান্নান মিয়া স্যার বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব। স্যার গ্রেড ওয়ান পদমর্যাদার কর্মকর্তা হিসেবে পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যানের দায়িত্বে নিয়োজিত ছিলেন এবং স্যার বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মহাপরিচালক পদেও কাজ করেছেন। স্যারকে আমরা পেয়েছি। স্যার সবসময় আমাদেরকে আইনগত পরামর্শ দিয়ে থাকেন। ইতিপূর্বে প্রচারিত সকল পর্বে আপনাদের উৎসাহ এবং উদ্দীপনা, আপনাদের পছন্দ অপছন্দ, ভালো লাগা আমাদেরকে ঋদ্ধ করেছে এবং আমরা উৎসাহ পাচ্ছি আরও নতুন নতুন এপিসোড নিয়ে আসতে। আপনাদের এই পর্বে স্যারকে আমি অনুরোধ জানাচ্ছি, স্যার তার উপস্থাপনা শুরু করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের পর্ব মিউটেশনে স্বচ্ছতা আনয়নে নাগরিকের দায়িত্ব। প্রথম কথা, সংবিধানের একুশ এক অনুচ্ছেদে বলা হয়েছে আমাদেরকে আইন মান্য করতে হবে, শৃঙ্খলা মানতে হবে, রাষ্ট্রের সম্পত্তি রক্ষা করতে হবে। আমি যদি আইন না জানি, আইন মান্য করব কীভাবে? আমি জমির মালিক হয়েছি কিন্তু আইন জানি না, আইনটা মান্য করব কীভাবে? এক সময় তো দেখা যাবে আমার জমি বিপন্ন হয়ে যাবে আইন পালন না করলে। তাই আপনাদেরকে আইন মান্য করার জন্য আইন জানতে হবে। আপনাদেরকে আইন জানানোর উদ্দেশ্যে কিন্তু আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা আইন জানবেন, দেশের আইন মান্য করবেন, দেশের সুশাসন প্রতিষ্ঠা হবে। আপনারা আইন জানেন না, তাতে তো কোনো লাভ হবে না। আইন মান্য করতে হলে আইন আইন মান্য করবেন আপনারা, এর মাধ্যমে দেশে সুশাসন প্রতিষ্ঠা হবে। আইন যদি মান্য করেন তাহলে সমাজে সুশৃঙ্খলা প্রতিষ্ঠা হবে। আপনি যদি সচেতন না হন, আপনাকে সচেতন হতে হবে। সচেতন না হন তাহলে দেখা যাবে টাউট বাটপার দিয়ে দেশ ভরে যাবে। আপনারা যদি সতর্ক না হন তাহলে কিন্তু মধ্যবর্তী যে দালাল শ্রেণী আছে, দালাল শ্রেণীর উৎপাত বৃদ্ধি পাবে। দেখা যাচ্ছে হয়তো ভূমি অফিসের কর্মকর্তারা সঠিক পথেই ছিল, মধ্যবর্তী দালালেরা এই বিষয়টিকে ঘোলাটে করে আপনার কাছ থেকে একটা সুবিধা নিয়ে যায়, ওইদিকে গিয়ে ওদেরকেও কলুষিত করে। এই দালাল শ্রেণীটা শুধু আপনাকেই বঞ্চিত করে না, ওদেরকেও নষ্ট করে, ওদেরকেও কলুষিত করে। কর্ম সেবাদাতা যে কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকেও কলুষিত করে।
যাতে মধ্যবর্তী শ্রেণীটা কোনো ক্রমে কাউকে কলুষিত করতে না পারে। আপনাদের দায়িত্ব আছে, আপনারা আইন সম্পর্কে জানবেন, তাহলে দালালদের এই টক মিষ্টি ঝাল কথায় আপনারা ভুলে গিয়ে কোনো বেআইনি পদক্ষেপের দিকে যাতে না যান। আপনারা দেখা যাচ্ছে অন্যায়ের শিকার হন, অনেকে আর্থিকভাবে জড়িত হয়ে যান, আর্থিক লাজ লজ্জার ভয় বাদ দিয়া দেখা যাচ্ছে যে আর্থিক লেনাদেনা পর্যন্ত হয়ে যায়। এগুলি থেকে বাঁচতে হলে আপনাদেরকে আইন জানতে হবে, নতুবা আপনাদেরকে জুজুর ভয় দেখাবে, আর টাকা না দিলে তো এই কাজটা হবে না। অথচ আইনে বলা হয়েছে আঠাইশ দিনের মধ্যে মিউটেশন সম্পন্ন করতে হবে, এখানে তো সে বাধ্য এটা করতে পারবে। দেখা যাচ্ছে যে আপনার এই কাগজের দরকার নাই দেওয়ার মিউটেশনের সময়, কিন্তু সে বলবে যে চোদ্দ প্রকার কাগজের কথা বলবে, এই কাগজ আনেন, না হলে আপনাকে কিছু টাকা ঢালতে হবে। এক কাগজ দিয়ে আমি তেরো প্রকার কাগজ লাগবে না, এক কাগজ দিয়ে আপনার কাজ সাধন করে নিয়ে আসবো। এই ধরনের একটা টক ঝাল মিষ্টি কথা বলে বলে আমাদেরকে ভুলাইয়া ফেলে। এই ধরনের যাতে ভুলাইতে না পারে আপনাকে আইন জানতে হবে। আপনাকে এই সেবাদাতা আমরা যারা আছি, অ্যাসিলেন্ট ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, এদের মধ্যেও খারাপ আছে, ভালো মন্দ মিলিয়েই কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা। খারাপের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব এবং ভালোর ভালোর পক্ষে আমরা সবলে দাঁড়াবো, তাহলেই কিন্তু দেশের ন্যায় প্রতিষ্ঠা হবে, অন্যথায় নাই। মিউটেশন কেন করতে হবে? মিউটেশন করতে হবে, মিউটেশন আপনার নিজের জমি রক্ষার্থে আপনাকে মিউটেশন করতে হবে। আপনার জমি কোথায় আছে, এই জমির রেকর্ড সঠিক আছে কি সঠিক নাই। যদি আপনার রেকর্ড কোথাও একটা গ্যাপ থাকে, এই গ্যাপের ভিতর দালাল শ্রেণী, বাটপার শ্রেণী ঢুকে যাবে, দেখা যাবে ওইখানে একটা জাল জালিয়াতপূর্ণ করে রেকর্ড তৈরি করে সে গিয়ে দাবি করবে এটা আমার। আপনার এই রেকর্ডটা নিজেই হালনাগাদ করে নেওয়া উচিত। যেমন আপনার খাজনা দেওয়া, মানে ভূমি উন্নয়ন কর দেওয়া আপনার একটা দায়িত্বের মধ্যে পড়ে। আপনি ভূমি উন্নয়ন কর দিলেন না, দেখা গেল পাঁচ বছরে ভূমি উন্নয়ন কর দিলেন না, সেখানে দেখা যাবে সে আরেকজন একটা জাল জালিয়াতমূলক পাঁচ বছরের ভূমি উন্নয়ন করের দাখিলা বানালো, বানায় গিয়া বলবে ও আপনি তো দেন নাই, এটা তো আপনি জানেনই দেন নাই, কিন্তু সে এই এই কাগজ দেখা অন্যজনের কাছে বিক্রি করার একটা মানসিকতা সৃষ্টি করবে। এই জন্যেই আপনাদেরকে উচিত অন্যরা যাতে কোনো ক্রমে কোনো জাল জালিয়াতমূলক কোনো কাগজ তৈরি করতে না পারে, আপনার নিজের কাগজ আপনি আগে হালনাগাদ করে রেখে দেবেন। বিষয়টা হলো যে আমরা সংবিধানের একুশের এক নিয়ে আমরা কথা বললাম। একুশের এক নাগরিকের দায়িত্ব, সংবিধানের একুশের দুই আরেকটা দায়িত্ব আছে, সরকারি কর্মকর্তার দায়িত্ব কি? এখানে সুস্পষ্টভাবে বলেছে to strive all time to serve the people. রাষ্ট্রের যত কর্মকর্তা কর্মচারী আছেন তাদের কাজ একটাই, to strive all time to serve the people, জনগণকে সেবা দেয় তার নিরন্তর কাজ।
সব সময় সে নিরন্তর চেষ্টা করে যাবে জনগণকে সেবা দেওয়ার। সে কোনো অন্য কোনো উজোর আপত্তি করতে পারবে না। এটা আপনি যদি জানা থাকে, আপনি যদি কর্মকর্তাকে বলে দেন to strive all time to serve the people, কোনটা আপনি কাজ করছেন, তখন কিন্তু তারা সতর্ক হবে। আমরা জানি না বলেই কিন্তু অনেক খারাপ লোকেরা এই অজানাটাকে পুঁজি করে অনেক অন্যায় সমাজে সৃষ্টি করছে। এই অন্যায় থেকে বাঁচার জন্য আপনারাও কর্মকর্তাদের, কর্মচারীদের স্মরণ করে দিবেন আপনার দায়িত্ব কী, আমার দায়িত্ব কী। আমার দায়িত্ব আমি আইন মানব। আপনি আইন না মেনে আপনি ঘুষ দিতে চান, আর সেও আইন না মেনে সেবা বাদ দিয়ে সে ঘুষ নিতে চায়। এইভাবে যদি চলে তাহলে আমাদের সমাজ ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? এ থেকে মুক্তির উপায় খুঁজতে হবে। শুধু শুধু তাদেরই ভালো হবে না, ভালো হলে হবে না, আপনাকেও ভালো হতে হবে। আপনি যদি ভালো না হন তাহলে কিন্তু সে তো সুবিধা নেওয়ার চেষ্টা করবে। আপনি যত লুজ হবেন ততই আপনাকে শোষণ করার জন্য দালাল শ্রেণী এসে আপনার সম্মুখে এসে দাঁড়াবে। আপনার যদি ভূমি উন্নয়ন কর দেওয়া না থাকে তাহলে দেখা যাবে আগের মালিকের কাছ থেকে ভূমি উন্নয়ন কর নিয়ে নেওয়ার মতো ঘটনা ঘটেছে। কারণ ভূমি উন্নয়ন কর দিতে গেলে মিউটেশন করতে হয়। আপনি মিউটেশন করলেন না জমি কিনে, দেখা যাচ্ছে আপনি মিউটেশন না করার কারণে আপনি ভূমি উন্নয়ন কর দিতে পারছেন না, অথচ আগের মালিকের নামে হোল্ডিং খোলা আছে। জমি কিনছেন আপনি, কিন্তু আগের মালিকের নামে হোল্ডিং খোলা। আগের মালিক যদি দুষ্ট বুদ্ধি করে যে সে খাজনা দিতে থাকে আপনার পক্ষে, আপনি তো পক্ষে হচ্ছে না, কারণ আপনি তো মিউটেশন করেন নাই, সে মালিক আপনি খাজনা দেয় সে, তাহলে কিন্তু একটা নতুন জটিলতা সৃষ্টি হবে। আপনি যেদিন জমি কিনবেন সেদিন দয়া করে নিজের মালিকানা নিজে খাজনা নিজেই দিবেন। তাড়াতাড়ি মিউটেশন করে আপনার হোল্ডিং খুলে নেবেন, আপনি খাজনা দেবেন, আপনার মালিক আপনার খাজনা দেবেন। কেউ যাতে আপনার জমির উপর অন্য পুরাতন মালিক খাজনা দিতে না পারে সে ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। পুনঃবিক্রয়ের সম্ভাবনা। আপনি মালিক হয়েছেন দলিল মূলে, সরকারের স্বীকৃতি কিন্তু মিলল না। কারণ সরকারের স্বীকৃতি সরকারের রেকর্ডে আপনার নাম আসতে হবে। দলিল হইলে অটোমেটিক্যালি রেকর্ডে নাম আসে না। দলিল কেনার পর আপনাকে আবেদন করতে হবে মিউটেশন। মিউটেশন করলে তখন আপনার নামে রেকর্ডটা সংশোধন হবে। আর যদি আপনার নামে রেকর্ড সংশোধন না হয়, আগের মালিক তো এটা পুনরায় বিক্রি করার মতো চেষ্টা চেষ্টা চালাতে পারে। সে যদি দুষ্টামি করে তাহলে আপনার উপায় কি? এই জন্য আপনাকে সাথে সাথে মিউটেশন করে নিতে হবে, যাতে আগের মালিকের পক্ষে কোনো দুষ্টমি বুদ্ধির কোনো ঘটনা না ঘটতে পারে। এমনকি আগের মালিক ভালো মানুষ, কিন্তু তৃতীয় একটা পক্ষ গিয়ে সে দেখা যাবে যে আপনি মিউটেশন করেন না, এই ফাঁকে দিয়া সে অন্য একটা কারসাজি করবে, এই লোভ দেখাবে, অফিসের কর্মকর্তা সেবাদাতাদের লোভ দেখাবে, স্যার ও তো দিচ্ছেই না, এটা আর দেখে না অন্য কিছু করা যায় কিনা, একটা কাগজপত্র বানিয়ে অন্য জায়গায় এক জমি দুইবার তিনবার চারবার বিক্রির ঘটনা ঘটে। এই জাল জালিয়াতমূলক কাগজ দিয়ে সে কিন্তু এই কাজটা করে ফেলবে। আপনি যদি খাস খাজনা না দেন, আপনার জমি খাস হইতে পারে। রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রতিসত্ব আইনের বিরানব্বই ধারাতে বলা হয়েছে, কেউ যদি টানা তিন বছর খাজনা না দেয় এবং তিনি এটা থেকে বাস্তুচ্যুত হয়েছেন মনে ধরে নেওয়া হবে, ধরে নেওয়া হলে তার জমি খাস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার জমি খাস হয়ে যাওয়া মানে আপনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাওয়া। আপনার এই জন্য আইন মানবেন, মিউটেশন করবেন এবং খাজনা দিবেন, এটাই আমাদের কাছে প্রত্যাশা। মালিকানার ধারাবাহিকতা প্রমাণ। আপনি জমি কিনছেন দুই হাজার এক সালে, আজকে চব্বিশ সাল, আপনি কিভাবে প্রমাণ করবেন যে আজকেও আপনি মালিক আছেন? কারণ আমাদের দলিল তো নবায়ন হয় না। আমি এটা বলে থাকি, আমাদের যে ভূমি উন্নয়ন করের যে বিনিময়ে যে দাখিলা দেওয়া হয়, দাখিলাটাকে আমরা ধারাবাহিকতার মালিকানার ধারাবাহিকতা প্রমাণক হিসেবে গণ্য করে থাকি। এটা তখন যখন থাকবে না তখন মনে করা হবে আপনার মালিকানার ধারাবাহিকতায় ছেদ ঘটেছে, আর যখন থাকবে তখন মনে করব আপনার মালিকানার ধারাবাহিকতায় নিরবিচ্ছিন্ন ঘটনা আছে, অতএব আপনার আপনার মালিকানার ধারাবাহিকতার উপর অন্য কারোর হাত উত্থাপন করতে পারবে না। মিউটেশন করার আইনি বাধ্যবাধকতা আছে। এটা সর্বশেষ যে আইন হয়েছে দুই হাজার তেইশ সালের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ছয়ের তিন ধারায় বলা হয়েছে, কেউ জমি কেনা বেচা করতে গেলে, তাকে দান খয়রাত করতে গেলে, তাকে যিনি দান খয়রাত করবেন তাকে আগে নিজের নামে মিউটেশন করে নিতে হবে। যার নামে দলিল আছে কিন্তু রেকর্ড নাই, তিনি এই কেনা বেচাও করতে পারবেন না, হস্তান্তর করতে পারবেন না, দান খয়রাত কিছুই করতে পারবেন না। যেহেতু আইনি একটা ব্যবস্থা হয়ে গেছে, আপনাকে অবশ্যই আজকে জমি কিনলেন, কালকে আপনার হঠাৎ দেখা গেল আত্মীয় স্বজনের মধ্যে একজন গুরুতর অসুস্থ হলো, ওই জমিটা বিক্রি করে তার চিকিৎসার ব্যবস্থা করবেন। টাকা কোথায় থেকে পাবেন? বিক্রি করে টাকা পাবেন, কিন্তু বিক্রি তো করতে পারবেন না, কারণ আপনার তো নিজের নামে মিউটেশনই করার নাই, এই জমি বিক্রি করতে পারবেন না। যেহেতু আইন হয়ে গেছে, ভূমি অপরাধ আইনের ছয় তিন ধারাতে হয়ে গেছে, আপনারা দয়া করে নিজের নামে মিউটেশন করে রেকর্ড হালনাগাদ করে রাখবেন এবং ভূমি উন্নয়ন কর মানে খাজনা পরিশোধ করার দাখিলার প্রমাণক আপনার কাছে রাখবেন। বলা তো যায় না কখন বিপদ হয়, কখন জমি কেনা বেচা করার প্রয়োজন পড়ে, তখন কিন্তু আপনাকে এই আবার ওই আঠাইশ দিন অপেক্ষা করিয়ে মিউটেশন করার যে হ্যাসেল, এই হ্যাসেলের জন্য আপনার অনেক দুর্ভোগ হয়ে যাবে। আপনি যদি এটা নিয়মিত হালনাগাদ করে রাখেন তাহলে আপনার কখনো কোনো ত্রুটি হবে না ইনশাল্লাহ। আপনার যা যেভাবে জমি জিরাতে যেভাবে বিলি বন্দোবস্ত চান সেভাবেই করতে পারবেন এবং মালিকানার ধারাবাহিকতা এটা দ্বারা নিয়মিত প্রমাণিত হবে। আপনি আজকেও মালিক, আগামীকালেও মালিক, কারণ আগামীকাল যখন আসবে তখন কিন্তু আপনি খাজনা দিলেন, তখন কিন্তু আপনার দাখিলে থাকবে, এটা দিয়ে প্রমাণিত হবে এই জমি আপনার মালিক। আপনি যদি ব্যাংক থেকে ঋণ নিতে চান বা হাউস বিল্ডিং থেকে ঋণ নিতে চান, তাহলে কিন্তু জমি বন্ধক রাখতে হয়। জমি বন্ধক রাখবেন, সে দলিল দিলে সে আপনাকে জমি বন্ধক রেখে টাকা দিবে না, বলবে হালনাগাদ মিউটেশন দেন, হালনাগাদ খাজনা দিচ্ছেন, এটা প্রমাণ দেখান। এটা যদি না থাকে আপনি টাকাও পাবেন না, ঋণও পাবেন না, কিছুই পাবেন না। অতএব আপনাকে বলা তো যায় না আপনার জীবনে কখন টাকার প্রয়োজন হইতে পারে। জমি বিক্রি করা, হয়তো সাদের জমি আপনি বিক্রি করবেন না, আপাতত বন্ধক রেখা টাকা নেই, পরবর্তীতে আমি পরিশোধ করে দেব, কিন্তু জমিটা আমি হাতছাড়া করব না। তখন কিন্তু আপনাকে বন্ধক রাখতে হলে এই কাগজগুলি হালনাগাদ করতে হবে। অথবা এমনও আছে আপনার ছেলে বিদেশ যাবে বা অন্য কোনো চাকরিতে যাবে, আপনার একটা ইনকাম দেখাতে হয়। কিসের ইনকাম দেখাবেন? আপনার আছেই জমি জিরাত, আর কিছুই নেই। আপনি চাকরি করেন না, ব্যবসা করেন না, জমি জিরাত আছে, জমি জিরাতে ফসল ফলায়া আপনি ভালো একটা ইনকাম হয়, অনেক জমি আছে। কিন্তু ছেলের একটা কাজের জন্য, চাকরির জন্য, বিভিন্ন জায়গায় ইন্টারভিউর জন্য আপনার পিতার আয় কেমন এটা কিন্তু দিতে হয়। তখন যিনি আয়কর সনদ দেবেন তিনি বলবেন আপনার জমি আছে, প্রমাণ কি? দলিল দেখালেন, বলবে এটা মানি না, এই দলিল আবার জমি, এই দলিলের জমি বিক্রি করে ফেলছেন কিনা এটা প্রমাণ কি? এটা প্রমাণ হালনাগাদ খাজনা দেখান। হালনাগাদ খাজনা যদি না দেওয়া থাকে, হালনাগাদ মিউটেশন যদি না দেওয়া থাকে, যদি রেকর্ড করা না থাকে, তাহলে আপনি দেখাতে পারবেন না। অতএব আপনার নাগরিক জীবনে নিজের প্রয়োজনে নিজের স্বার্থে আপনি খাজনা দিবেন, নিজের স্বার্থে মিউটেশন করবেন। কারণ আজকের দিনের ভূমি অপরাধ আইন হওয়ার পর কিন্তু এই দুইটা জিনিস ফ্রন্টে আসছে। শুধু দলিল থাকলে হবে না, রেকর্ডও হালনাগাদ থাকতে হবে এবং খাজনা দেওয়ার প্রমাণও আপনার লাগবে। অতএব আপনাকে বাধ্য হয়ে এই কাজটা করতে হবে। ঢাকা সহ বড় বড় শহরে দেখা যাচ্ছে উন্নয়ন পরিকল্পনা নেবেন, রাজউকে আপনি দরখাস্ত দিলেন, আমার নামে প্ল্যান পাস করেন, বিশতলা বিল্ডিং করব। কোন জমির উপর বিশতলা বিল্ডিং করবেন, জমি যে আপনার প্রমাণ দেখান, দেখালেন, দলিল দিলেন, সে প্ল্যান পাস করবে না, রাজউক প্ল্যান পাস করবে না, বলবে এটা খতিয়ান দেন, এটার যে খাজনা দিচ্ছেন এটা দেন। কারণ তারা কিন্তু এখন এগুলি ছাড়া প্ল্যানও পাস করে না। তাহলে আপনার জমির উপর উন্নয়ন পরিকল্পনা করবেন সেটাও কিন্তু করা সম্ভব হবে না। অতএব আপনার মিউটেশন করা প্রয়োজন এবং এখানে যদি করা থাকে তাহলে কিন্তু সে অন্যায় দাবি করতে পারবে না। অনেক সময় করে কি, অফিসের কিছু কিছু দশটা কাগজ লাগবে, বলবে স্যার কিছু টাকা দিয়ে দেন, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন, আমি নয়টা কাগজ নিয়ে কাজ করে দেব। একটা দুইটা কাগজ জাস্ট না নিয়েও কিন্তু ঘুষের অফার দিয়ে দেয়। অতএব এইগুলি অফার পাওয়ার আগে আপনি কাগজে সংগ্রহ করে ফেলেন, আপনার কাছে ঘুষ চাওয়ার সাহসই পাবে না। কারণ এই ঘুষ কারা চায়? কর্মকর্তারা চায় না, এই মধ্যবর্তী দালাল শ্রেণীটা ঘুষটা চায়। আর ওইখানে গিয়া অফিসারকে গিয়া বলে আসসালামু আলাইকুম স্যার, আপনি তো অনেক ভালো মানুষ, আপনার মতো ভালো মানুষ দেখি নাই। বাইরে এসে বলে স্যারের কাছে তো ঘুষ দিয়েছি, বাস্তবে কিন্তু কিছুই না, একটা সালাম দিয়েছি। এই বাটপার শ্রেণীটা কিন্তু দুই পক্ষকেই ঠকায় এবং দুই পক্ষের সাথে প্রতারণা করে। আপনারা সবসময় সতর্ক রাখবেন, বাটপারের হাত থেকে নিজেকে মুক্ত রাখবেন।
স্যার, আমার একটি প্রশ্ন ছিল স্যার, মৌরাশি বলতে স্যার কি বোঝায়?
মৌরাশি অ্যাকচুয়ালি এটা আমাদের উর্দু ফার্সি থেকে এই শব্দটা এসেছে। মৌরসি হলো উত্তরাধিকার কারা? যিনি মারা যান, যাদের তার যে আত্মীয় স্বজন যারা মুসলিম আইন অনুসারে বা হিন্দু আইন অনুসারে, উত্তরাধিকার আইন অনুসারে যারা প্রাপ্য তাদেরকে বলা হয় উত্তরাধিকার। আর মৌরসি, যার সম্পত্তি উত্তরাধিকাররা পায় তাকে বলা হয় মৌরসি। ঊর্ধ্বতনকে বলা হয় মৌরসি আর অধস্তনকে বলা হয় উত্তরাধিকার। উত্তরাধিকার জমি পায় কার জমি? মৌরসির জমি, মানে যিনি মারা গেছেন তার জমি পাইছে।
মৃত ব্যক্তিকে মৌরসি বলা।
মৃত ব্যক্তি মানে ঊর্ধ্বতন ব্যক্তিকে সম্মানার্থে মৌরসিও বলা হয়ে থাকে। যাই হোক, আপনি আপনার জমির উত্তরাধিকার, আপনার বাবা মারা গেছে, আপনারা ভাই বোনেরা মালিক হয়েছেন, what is the proof? দলিল তো বাপের নামে, আপনার নামে কিভাবে? আপনি জমি বিক্রিও করতে পারবেন না, কিছুই করতে পারবেন না, বন্ধক দিতে পারবেন না। উত্তরাধিকারের সূত্রে যে যদি মালিকানা হন, তখন কিন্তু আপনার নামে মিউটেশন করতে হবে। মিউটেশন করতে যাবেন, তখন কিন্তু মিউটেশন নিবে না, বলবে বন্টননামা নিয়ে আসেন। বন্টননামা কেন লাগবে? কে উত্তরের জমি, কে দক্ষিণের জমি, কে পূর্বের জমি, কে পশ্চিমের জমি, কে কোনটা দখল করবেন, এটা কে বলবে? এটা আপনারা বলবেন। এখন আপনার ভাইয়ের সাথে আপনার সমঝোতা করে নিতে হবে। যদি সমঝোতা না করেন তাহলে বন্টননামার কেস করবেন। কেস করা মানে উকিল মুক্তার এদের সাথে ঘুরবেন এবং আদালতের কাজ তো বিরাট লম্বা চড়া কাজ, এটা পদ্ধতিগতভাবে আদালত এটা নিষ্পত্তি করতে হবে। আদালতে there is no shortcut way. অতএব ওইটা কিন্তু সময় সাপেক্ষ একটা কাজ। তাই আপনাদের সবার অনুরোধ থাকবে, মিউটেশনে আপনার স্বচ্ছতা আনানোর জন্য সবসময় কাগজ হালনাগাদ করবেন। কেউ যদি মারা যায় সাথে সাথে মিউটেশন করে কাগজ হালনাগাদ করবেন এবং খাজনা দিয়ে কাগজ হালনাগাদ রাখবেন, আপনার কোনো সমস্যা থাকবে না। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আমাকে কষ্ট করে শোনার জন্য, ধৈর্য ধরে শোনার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী পর্বের জন্য আমন্ত্রণ রইল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে হান্নান মিয়া স্যারের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা থেকে আশা করি আমরা মিউটেশন প্রক্রিয়ার গুরুত্ব সম্পর্কে অনুধাবন করতে পেরেছি এবং আমরা সকলেই নামজারির বিষয়ে বা মিউটেশনের বিষয়ে আরও সচেতন হব এবং হান্নান মিয়া স্যারের কাছ থেকে আরও শুনব। ততক্ষণ পর্যন্ত এই পর্ব এখানেই সমাপ্ত হচ্ছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
অকৃষি ভূমির জন্য কিন্তু ভূমি উন্নয়ন করের জন্য ছয়টি ধাপ করা হয়েছে।
ভূমি উন্নয়ন কর যদি কোনো নাগরিক পরিশোধ না করেন, সেই ক্ষেত্রে তাকে কারাগারে প্রেরণ করা যাবে কিনা?
ভূমি উন্নয়ন করের জন্য বর্তমানে বলবৎ আইন ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ। তবে পঁচিশ বিঘা পর্যন্ত যদি কৃষি জমি থাকে কারো, তাহলে তাকে খাজনা দিতে হয় না। ভূমি উন্নয়ন কর বকেয়া থাকলে তার উপর সুদ ধার্য হবে six point two five percent হারে।